আসসালামু আলাইকুম বন্ধুরা, Drug And Health Tips চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে যে ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম, ওষুধটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটি ডেপোক্সিটিন হাইড্রোক্লোরাইড INN গ্রুপের ডিউম্যাক্স ট্যাবলেট। ডিউম্যাক্স ট্যাবলেটটি দুইটি ফর্মে পাওয়া যায়, Dumax 30 mg ও Dumax 60 mg tablet. Dumax ট্যাবলেটটি বাজারজাত করেছেন SK pharmaceutical limited. Dumax ট্যাবলেটটি কারা খাবেন, কেন খাবেন, কিভাবে খাবেন, এর দাম কত, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অল করে দিন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নির্দেশনা বা যেসব সমস্যায় সেবন করবেন: প্রাপ্তবয়স্ক পুরুষ 18 থেকে 64 বছর বয়স পর্যন্ত যাদের সমস্যাগুলো আছে, যেমন সামান্য উত্তেজনায় বীর্যপাত হয়ে যায়, ইচ্ছা থাকলেও দীর্ঘক্ষণ সহবাস করতে পারেন না, যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশা, পুরুষাঙ্গ সহজে উত্তেজিত হয় না, শক্ত হয় না, তাদের ক্ষেত্রে নির্দেশিত। ডিউম্যাক্স ট্যাবলেটটি 18 থেকে 64 বছর বয়সী পুরুষদের মধ্যে নিয়ন্ত্রণের অনুভূতি এবং পরিপূর্ণ যৌন তৃপ্তি বাড়ায়। ডিউম্যাক্স ট্যাবলেটটি হল প্রথম ওষুধ যা অকাল বীর্যপাতের চিকিৎসার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। মাত্রা ও সেবনবিধি: যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা পূর্বে 30 mg বা 60 mg একটি ট্যাবলেট সেবন করুন। সর্বোচ্চ প্রয়োগবিধি দৈনিক একবার। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিবেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন অথবা আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সামান্য উচ্চ রক্তচাপ, মাথা ঘোরা, মাথা ব্যথা কিংবা ঝিমুনি হতে পারে। সতর্কতা: যাদের ডায়াবেটিস, হাঁপানি, মৃগীরোগ, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, পেটে আলসার, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। ডিউম্যাক্স ট্যাবলেটটি মহিলাদের সেবন করা যাবে না। এখন জানাবো ডিউম্যাক্স ট্যাবলেটটির দাম। Dumax 30 mg একটি বক্সে 8টি ট্যাবলেট থাকে। 8টি ট্যাবলেটের দাম 240 টাকা, একটি ট্যাবলেটের দাম 30 টাকা। Dumax 60 mg একটি বক্সে 4টি ট্যাবলেট থাকে। 4টি ট্যাবলেটের দাম 200 টাকা, একটি ট্যাবলেটের দাম 50 টাকা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।